জয় বর্মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে রাশির রাশিফল সম্পর্কে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির ডিসেম্বর মাসটা কীরকম আসতে চলেছে, কী কী বাধা বিপত্তি রয়েছে বা কী কী অনুকূল দিকে আপনাদের এই মাসটা কাটতে চলেছে, কতটা ভালো খারাপ রয়েছে, কোন দিকটা আপনার লাভ হতে পারে আর কোন দিকটা আপনার ক্ষতির আশঙ্কা রয়েছে, সেগুলো নিয়েও আমি সাবধান করে দেবো। আর তার সাথে কোন দিকটায় গেলে আপনার লাভ দেবে সেটা নিয়েও আমি আলোচনা করব। এবং সর্বশেষ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের একটি প্রতিকার। যে প্রতিকারটা আমি প্রত্যেকটি মাসেই প্রত্যেকটি রাশির জন্য দিয়ে থাকি, সেটাও আমি এই মাসে আপনাদের জন্য দিয়ে দেবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে আসি। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু এই মাসটা একটু আপনাদের সমস্যাবহুল হতে চলেছে। কিছু বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে, কিছু আপনাদের গোপন শত্রু তার বৃদ্ধি হতে পারে অফিসে, কাজে কর্মের দিকে। তাই মনের কথা কোনো কিছু সবাইকে আচমকা বলে বসবেন না, বা আপনার মনে যে জিনিসটা রয়েছে সেটাকে চেপে রাখুন। আপনি যেরকম কাজ করছেন সেরকম কাজ করুন। আপনার মনের মধ্যে যদি কোনো কিছু থেকে থাকে, কোনো রাগ বা কোনো ক্ষোভ বা কোনো অভিমান যাই জন্মাক না কেন, এই মুহূর্তে সেই সব বিষয় নিয়ে আপনার অফিস কালিগ বা আপনার যে খুব ক্লোজ খুব ক্লোজ যে ফ্রেন্ড আপনার অফিসে, তার সাথেও আপনি এই বিষয় নিয়ে আলোচনা করবেন না বা করতে যাবেন না এই মুহূর্তে। যদি আপনি এই জিনিসগুলো করেছেন তাহলে কিন্তু এটা আপনার জন্য বিশেষ একটা ভালো ফল দেবে না। এতে কি হবে, আপনি হয়তো আপনার মনের কথা তাকে খুব ভালোবেসে বা খুব নিজের মনে করে বিশ্বাসের সঙ্গে বলে দিচ্ছেন, কিন্তু জিনিসটা কি দাঁড়াচ্ছে কি সে আবার অন্য কাউকে বলে দিচ্ছে। তাই এই বিষয়টাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই মুহূর্তে। কোনো মতেই নিজের মনের কথা কারোর সাথে আলোচনা করা যাবে না, সেটা সব দিক থেকেই। অফিসের মধ্যে আপনাদের একটু কাজের প্রেশার বাড়বে, তার সাথে সাথে প্রেশার তো আসবেই, চাপ তো বৃদ্ধি পাবেই। এরই সাথে সাথে যাদের প্রমোশনের যোগ ছিল বা আপনি হয়তো অনেক দিন থেকে আশা করছিলেন যে কিছু একটু স্যালারি ইনক্রিমেন্ট হোক, বা বলতে পারেন যেটা বলছিলাম যে পদোন্নতির যোগ, যে দেখা যাক যদি একটু আমার একটা প্রমোশন হয়ে যায়, সেই জায়গাটাও কিন্তু এখন এই মুহূর্তে একটু নড়বড়ে আছে। সেই এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে সেটাও একটু মাথায় রাখতে হবে। সেই জিনিসটা আপনাদেরকে দেখতে হবে যে এই মুহূর্তে আপনি কিন্তু সহজে এই জিনিসগুলো পাবেন না কোনো কিছু। এবার এই বিষয়গুলোর একটা মানসিক চাপ কিন্তু আপনাদের ওপরে থাকবে এবং এর জন্য কী হবে যে আপনি কর্মের জায়গায় হয়তো কিছু ভুল করে বসলেন, কিছু ভুল কাজ করে বসলেন বা বেফাস কথা কাউকে কোনো কিছু বলে বসলেন রাগের মাথায় বা কোনো কিছু, সেটা কিন্তু আপনাদের জন্য ভবিষ্যতে ক্ষতির জায়গা দেখা দেবে। তাই আমি বারবার সাবধান করে দিচ্ছি, এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে রাগ, ক্ষোভ বা অভিমান যাই থাকুক না কেন, সেই জিনিসগুলোকে কিন্তু এই মুহূর্তে বলা চলবে না বা সেগুলোকে প্রকাশ করা চলবে না। এটা আপনাদের জন্য বিশেষ একটা ভালো লক্ষণ হবে না।
এবারে আসছি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য যদি আমি দেখি তাহলে ব্যবসায়ীদের জন্যও কিন্তু এই মাসটা বিশেষ একটা ভালো মাস না। ব্যবসাতে আপনারা সেরকম অতটা লাভ পাবেন না, সেরকম অতটা আর্থিক দিকে উন্নতি আপনারা অনুভব করতে পারবেন না। তো এই মুহূর্তে আপনাদেরকে কিছু কৌশল পরিবর্তন করতে হবে। যেইভাবে আপনি ব্যবসা করছেন, সেই যেটা এতদিন ধরে করে আসছিলেন সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু পরিবর্তন করতে হবে, একটু চেঞ্জ আনতে হবে এই জায়গাটায়, একটু কৌশল পরিবর্তন করতে হবে। অন্যরকম করে ভাবুন যে আর অন্য কীভাবে করলে পরে ব্যবসাটা আর একটু দাঁড়াতে পারে, বা মার্কেটটা একটু দেখুন যে অ্যাকচুয়াল কোন জিনিসটা এই মুহূর্তে ভালো মতন চলছে বা কোন জিনিসটার উপরে বেশি ফোকাস দিলে সেই জিনিসটা আপনার দোকানে, যেটা একটা হয় দেখবেন যে প্রত্যেকটা ব্যবসার জায়গাতে কিছু না কিছু একটা সবথেকে হিট জিনিস থেকে থাকে, সেই জিনিসটা সবথেকে বেশি বিক্রি হয় বা সেই জিনিসটা সবথেকে বেশি লাভ দেয় আপনাদেরকে। সেটার উপরে এখন একটু ফোকাস করুন। প্রয়োজন পড়লে সেটাকে কি করে আরেকটু বাড়ানো যায় বা সেটাকে কি করে আরও উন্নত করা যায় সেই জিনিসটা নিয়ে একটু ভাবুন, একটু একটু চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনারা লাভ পাবেন। কারণ আপনারা এতদিন ধরে যেরকম করে করে আসছিলেন, আপনারা দেখবেন যে এই মুহূর্তেই শেষের দিকটা কিন্তু অলরেডি আপনারা একটু আশা করছি আপনাদের একটু ঝুলে বসেছে, একটু এই মুহূর্তে আপনাদের ব্যবসাটা সেরকম করে উন্নত হচ্ছে না, একটু ডাউন হয়ে গেছে জায়গাটা। কারণ আপনারা যেইভাবে এতদিন ধরে করে আসছিলেন সেইভাবেই করে যাচ্ছেন। আর এই মুহূর্তে মার্কেটে হয়তো অন্যরকম কিছু একটা ট্রেন্ড চলছে বা অন্যরকম কিছু একটা ব্যবসা চলছে যেটা এই মুহূর্তে সবথেকে বেশি মার্কেটে চলছে, সেরকম কিছু আপনাদেরকে ভাবতে হবে যে কীভাবে সেই জিনিসটাকে করা যায়। তো ব্যবসার ক্ষেত্রে আমি আবারও বলছি যে আপনাদেরকে একটু এই মুহূর্তে পরিবর্তন, একটু কৌশল পরিবর্তন করতে হবে, একটু চিন্তাধারা বদলাতে হবে, একটু নতুনত্ব কিছু আনতে হবে আপনাদের ব্যবসাটার মধ্যে, তাহলেই দেখবেন ভালো গ্রোথ করতে পারবেন আপনার ব্যবসাতে। এবারে আসছি আমি আপনাদের শিক্ষা জগৎ নিয়ে। শিক্ষা জীবনের যদি শিক্ষা জগতের দিকটা যদি আমি দেখতে যাই তাহলে শিক্ষা জগৎ আপনাদের যথেষ্ট ভালো আছে, শিক্ষা জীবনটা আপনাদের যথেষ্ট ভালো আছে। যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য খুব ভালো মাস, কোনো রকম কোনো বাধা বিপত্তি নেই, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা খুব সুন্দর করে যেরকম আপনাদের একাগ্রতা রয়েছে সেই একাগ্রতার সাথে আপনারা পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যান, দেখবেন খুব ভালো ফল পাবেন। আগামী দিন আপনাদের জন্য খুব ভালো একটা সময় আসছে, খুব ভালো একটা সুযোগ আসছে। যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, তার সাথে সাথে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি করছেন বা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য আমি বলবো তাদের জন্য এই মাসটা কিন্তু খুব ভালো মাস। আপনারা এই মুহূর্তে ভালো ফল পেতে চলেছেন। যতটা একাগ্রতা, যেরকমটা আমি বলেছিলাম যে আপনাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে যথেষ্ট একাগ্রতা রয়েছে এই মুহূর্তে, খুব ফোকাস হয়ে আপনারা পড়াশোনা করছেন নিজেদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, একটু সাফল্যের আরেকটা সিঁড়ি, আরেকটা ধাপ এগোনোর জন্য। সেই জায়গাটা আপনাদের জন্য খুব ভালো একটা দিক তৈরি হচ্ছে এবং এর জন্য আপনারা ভবিষ্যতেও খুব ভালো সফলতা অর্জন করতে চলেছেন। তো যেরকম করে আপনারা পড়াশোনা করছেন ঠিক সেরকম করে পড়াশোনা করতে থাকুন, সেরকমই একাগ্রতাটাকে বাড়িয়ে দিন, সেই জেদটাকে আরও বেশি পরিমাণে বাড়াতে হবে, তাতে দেখবেন আপনারা ভালো ফল পেতে চলেছেন, ভালো লাভ পাবেন আপনারা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই মাসে, এই না ডিসেম্বর মাসে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন শিক্ষার দিক থেকে। যথেষ্ট সুন্দর একটা সময় আসতে চলেছে আপনাদের জন্য। এবারে আসছি আমি প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনে একটু ঝামেলা, অশান্তি, একটু খুঁটিনাটি, একটু ইগোর লড়াই বলতে পারেন, সেই জিনিসগুলো চলবে। একটু কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে একটু কোনো কোনো দিক থেকে একটু অশান্তির যোগ আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর সাথে, বন্ধুবান্ধবীর সাথে, সেই জিনিসগুলো কিন্তু একটু চলতে থাকবে আপনাদের মধ্যে। ছোটোখাটো খুঁটিনাটি খুনসুটি বলতে পারেন আপনাদের সারাটা মাস জুড়েই চলতে থাকবে। তো সেটাকে একটুখানি নজর দেবেন যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মাঝে আসতে দেবেন না, বা কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে একে অপরের প্রতি সন্দেহ বা একে অপরের প্রতি রাগ, অভিমান, এই জিনিসগুলোকে কিন্তু আনতে দেবেন না। মোদ্দা কথা হচ্ছে যে কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মাঝে আসতে দেবেন না, তাতে কিন্তু সম্পর্কে চির ঘটবেই, এতে জিনিসটা বিচ্ছেদের দিকেও চলে যেতে পারে। তাই যতটা পারবেন নিজেদের ঝামেলা নিজেরাই সর্ট আউট করার চেষ্টা করুন, নিজেরাই নিজেদের মতন করে বিষয়টাকে সামলানোর চেষ্টা করুন। এবারে আসছি আমি দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে দাম্পত্য জীবন আপনাদের যথেষ্ট সুখের হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার শ্রীবৃদ্ধি হতে চলেছে, একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা তো বাড়বেই, তার সাথে সাথে আপনারা একে অপরের প্রতি আরও বেশি টান, আরও বেশি ভালোবাসাটা আপনারা আগে আগের তুলনায় বেশি বোধ করবেন এবং একে অপরের সাথে দেখবেন একটা রোম্যান্টিক মুহূর্ত খুব সুন্দর করে কাটাচ্ছেন, রোম্যান্টিসিজম আপনারা ভাসবেন একে অপরের। তো স্বামী স্ত্রী দাম্পত্য জীবনটা আপনাদের জন্য খুবই ভালো একটা সময়। দাম্পত্য জীবনে কোনো সমস্যা বা কোনো অসুবিধা কোনো কিছু নেই। শুধু যেরকমটা আমি বললাম যে যারা প্রেম, যেসব প্রেমিক যুগল যারা রয়েছেন তাদের জন্য একটু বুঝে শুনে একটু ভেবেচিন্তে আপনাদেরকে এই মাসটাকে কাটাতে হবে, নতুবা সমস্যা কিন্তু দেখা দেবে। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে পারিবারিক দিকে কিন্তু আপনাদের মধ্যে বিশেষ করে জাতক জাতিকার যদি কোনো দাদা বা ভাই থেকে থাকে বা বোন বা বোন বা দিদি থেকে থাকে, এই এই ভাই বোন বা দাদা দিদি এদের সাথে কিন্তু সম্পর্কে একটু টানাটানি, একটু সম্পর্কের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট, একটু এই জিনিসগুলো লেগে থাকবে। ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে মন কষাকষি, ভাই বোনদের সাথে এই জিনিসগুলো চলতে থাকে। কিন্তু পারি অন্য দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে পরিবারের অন্যান্য দিক থেকে বাবা মায়ের সাথে বলুন বা অন্য আত্মীয় স্বজনদের সাথে মোটামুটি সম্পর্ক আপনাদের ভালোই থাকবে, খুব একটা অসুবিধা আপনাদের দেখা দেবে না। মোটামুটি আপনাদের জন্য পারিবারিক দিকটাও ঠিকঠাকই আছে। তো শুধু ওই যেটা বললাম যে আপনাদের ভাই বোনদের সাথে বা দাদা দিদির সাথে একটু সম্পর্কটা আপনাদের একটু অনুন্নত হতে চলেছে, সেটাকে একটু মাথায় রেখে দেবেন। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকটা। স্বাস্থ্যের দিকে যদি আমি দেখতে যাই তাহলে আপনার পিতার স্বাস্থ্য কিন্তু অবনতি হবে। সর্বপ্রথম আমি বলে দিচ্ছি যে আপনার পিতার স্বাস্থ্যের কিন্তু অবনতি দেখা দেবেই দেবে। বিশেষ করে আপনার পিতার হাঁটুর যদি কোনো সমস্যা থেকে থাকে, ইতিমধ্যেই যাদের পিতার, যেসব জাতক জাতিকার পিতার হাঁটুর সমস্যা রয়েছে তারা রিলেট করবেন। যদি সেরকম কোনো জিনিস থেকে থাকেন বা বুঝতে পারছেন যে আপনার পিতার এরকম হাঁটুর সমস্যা বা কোনো রকম কোনো এরকম রোগ ব্যাধি কোনো রকম কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেই জিনিসটাকে ঠিক করার ব্যবস্থা ইতিমধ্যেই করুন, ডাক্তারের সাথে পরামর্শ করুন। নতুবা পিতার কিন্তু স্বাস্থ্যের অবনতি দেখা দেবে এই হাঁটুর কারণে বা এই পায়ের সমস্যার জন্য। আর আপনার স্বাস্থ্যের দিক থেকে যদি আমি দেখতে তাহলে আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। স্বাস্থ্য নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে, খুবই সুন্দরভাবে কাটাবেন আপনি। ওভারঅল যদি দেখতে যাই মোটামুটি মাসটা একটা মিশ্র ফল দেবে। আয় উন্নতিতে বৃদ্ধিটা একটু কম হবে, ব্যয় একটু বাড়তে চলেছে আপনাদের এই ডিসেম্বর মাসটাতে।
এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কাউকে কটু কথা বলবেন না, কর্কশ ভাষায় কোনো কিছু বলবেন না, সেই দিকটা সেই দিকটা আপনাদেরকে দেখতে হবে। কাউকে আচমকা কোনো কিছু বলে বসলে কিন্তু সেটা আপনার দিকেই আবার পরবর্তীতে ফেরত আসতে পারে, সেটা সেটাও আপনাদের একটা খারাপ দিক হয়ে যেতে পারে এই সময়। তো যতটা পারবেন নিজেকে শান্ত মাথায় রেখে সবার সাথে ভালোভাবে ব্যবহার করুন, ভালোভাবে কথা বলবেন। আর তার সাথে সাথে যেরকমটা আমি প্রথমেই বলেছিলাম যে কারোর সাথে কোনো কিছু এই মুহূর্তে মনের কথা খুলে বলতে যাবেন না, এটা কিন্তু আপনাদের জন্য খারাপ দিক হিসাবেই দেখা যাচ্ছে। এতে কি হচ্ছে যে আপনার কথাটা সে শুনে আরেকজনকে বলছে, এরকম করতে করতে এক কান থেকে পাঁচ কান হবে, তাতে আপনারই ক্ষতি হবে। সেটা কর্মের দিক থেকে বলুন বা যে কোনো দিক থেকে যাই হোক না কেন, আপনার এই মুহূর্তে যেটা করণীয় বা যেটা দরকার, যেটা আপনার মনের মধ্যে আছে, সেটাকে আপনি আপনার মনের মধ্যেই রেখে দিন। কারোর সাথে বিষয় এই বিষয়ে কোনো কিছু নিয়ে আলোচনা করার দরকার নেই, যাই হোক না কেন। এবারে আমি আসছি আপনাদের একটি প্রতিকার বলতে। যে প্রতিকারটা আমি এখন বলবো সেটা আপনাদেরকে একটু প্রতিদিন নিয়ম মেনে করতে হবে এবং সেটা আপনারা করেন আমি জানি, আমাকে জানানো পার্সোনালি মেসেজ করে। তো সেই বিষয়টা আপনারা একটু আমি এই মাসে আপনাদের জন্য বলে দিচ্ছি, এই মাসেও আপনারা একটুখানি সেটাকে নিয়ম মেনে করুন, দেখুন আপনারা যথেষ্ট ভালো পাবেন। প্রত্যেক দিন স্নান করে উঠে সিংহাসনের সামনে বা ঠাকুর ঘরের সামনে, প্রত্যেকের ঘরেই একটা ঠাকুর ঘর থাকে প্রত্যেকের বাড়িতেই, অথবা সিংহাসন থেকে থাকে যার মধ্যে আমরা ঠাকুরকে প্রতিস্থাপিত করি, সেই সিংহাসনের সামনে বসে বা সেই ঠাকুর ঘরে বসে প্রত্যেক দিন শুধু আপনাকে করতে হবে কি একুশ বার ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটা আপনাকে একুশ বার প্রত্যেক দিন জপ করতে হবে। আবারও বলে দিচ্ছি মন্ত্রটা, ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটা আপনাকে প্রত্যেক দিন একুশ বার সারাটা মাস জুড়ে আপনাকে জপ করতে হবে। শুধু একুশ বার আপনি করুন, স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে নিজের কাজে যাওয়ার আগে, সেটা ব্যবসা হতে পারে বা অন্য কোথাও হতে পারে, সেখানে আপনি যান। আর এছাড়াও আপনি যদি মনে করেন আপনি সারাটা দিন যখনই একটু সময় পাচ্ছেন, অফিসে, বাসে, অফিসের দিকে যাচ্ছেন, বাসে, ট্রেনে, ট্রামে, যেখানেই যান না কেন, বা আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যেখানেই থাকুন না কেন, আপনি সারাক্ষণ মন্ত্রটা জপ করতে থাকুন, তাহলে তো আরও ভালো ফল পাবেন। নতুবা যদি সম্ভব না হয়ে থাকে, আপনি শুধু প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান ধান করে যখন আপনি আপনার কাজে যাচ্ছেন, কাজে যাওয়ার আগে ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটাকে একুশ বার জপ করুন। দেখুন আপনাদের জীবন থেকে যথেষ্ট বাধা বিপত্তি সমস্ত কিছু কাটতে শুরু করে দেবেন, নেগেটিভ এনার্জিগুলো কাটবে, পরিবারের মধ্যে সুখ শান্তি থাকবে, রোগ ব্যাধি দূর হবে আপনাদের। তো এটাকে একটু নিয়ম মেনে আপনারা করুন, দেখুন আপনারা ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের কর্কট রাশির ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার তো করে দেবেন, তার সাথে সাথে একটি লাইক অন্তত করে দেবেন। আর এরই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নিন, যাতে আপনাদের আমার বানানো ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান নোটিফিকেশানে। আর এর সাথে সাথে আরও একটি জিনিস করবেন, সেটি হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জয় বড়মা লিখতে একদমই ভুলবেন না, কারণ জয় বড় মায়ের প্রতি আমি জানি সকলেরই আস্থা আছে, বিশ্বাস আছে, মা আপনাদের সবাইকে ভালো রাখবে। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড় মা। নমস্কার।